ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের সাইডে চলে গেছো। গেলে গেলে গান কবিতার বই খাতা গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অহন জি যেমন পাইছে দুইটা করে লাইন ধরছে, আর যেদিক পাইছে চিপকান দিছে। ওই শুনো শুকলালের ব্যাটোটো কেমন গানটো বইছে, টুটে মোর ঘর কা যাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ গো, এই সকল কি গান ধরেছিস? ও বলল, কাক্কা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন লটুনি স্টাইলে বলতে হবে, পুরা জিঙ্ক কইরে। আগের পাড়া হারমোনি বাজায় গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লিখা, সববারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইম বাই লিগা গানটো লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, সানু মানুর জেঠা মরলে, ফটক তলে রেখে চিপখান দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে তুমি কি তাদের লগে এই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা চিত্রা ফুটা, তখন লিখবেন তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে ক্লাই রবি ঠাকুর। হন অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। ইহার লাগাই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলার সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলালের লেহেন দুই নম্বরে লোক গায়ে দুটো নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন গাইরেছে, কতজনকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে বটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থাবড়া থবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে?
কত কষ্টেন যে খপড়িতে চক্কর খাইতেছে গো, কারে সুঝব? জবাব দেবার লোক নাই। শুধু একটাই আফসোস শুনে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে নিয়ে গেলে নাই।